বোয়ালমারীতে গণমাধ্যম কর্মীদের সাথে জামায়াতে ইসলামীর মতবিনিময়। বোয়ালমারী প্রতিনিধি এম এম জামানের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের বোয়ালমারীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় ও তাদের সম্মানে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৫ মার্চ বুধবার বিকেলে উপজেলা জামায়াতে ইসলামীর কার্যালয়ে সংগঠনটির পৌর শাখার উদ্যোগে এ মতবিনিময় ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ মতবিনিময় ও ইফতার মাহফিল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফরিদপুর ১ আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক প্রফেসর ড মোহাম্মদ ইলিয়াস মোল্লা। তিনি বলেন, আমরা চাই ধর্ম বর্ণ নির্বিশেষে একটা পরিবার গঠন করব, যে পরিবারে সবাই সমান নাগরিক অধিকার নিয়ে থাকবে। আমরা মসজিদে যেমন শান্তিতে নামাজ পড়ি, তেমনি আমার হিন্দু ভাইয়েরা মন্দিরে শান্তিতে পুজো করবে, কেউ যেন বাধা সৃষ্টি করতে না পারে। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, জামায়াতের নাম বা পরিচয় দিয়ে কেউ অপকর্ম করলে ধরিয়ে দিবেন। আমরা কালো টাকার রাজনীতি করতে চাই না, কালো টাকা আমরা ঘৃণা করি, টাকা দিয়ে কাউকে ভোট কিনতে দেব না। মতবিনিময় ও ইফতার মাহফিল অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখার কর্মপরিষদ সদস্য অধ্যাপক ইমারত হোসেন চৌধুরী, বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালমারী উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বোয়ালমারী পৌর শাখার আমির মাওলানা সৈয়দ নিয়ামুল হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সৈয়দ সাজ্জাদ আলী সঞ্চালনায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা শাখার সভাপতি অধ্যাপক আব্দুস সালাম, মোহাম্মদ আবু নাসের, হাফেজ বেলাল হোসাইন প্রমুখ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.